শেষ হলো 4 দিনের জমজমাট Digital Device and Innovation Expo 2026। তবে এটা কিন্তু শুধু কেনাবেচার মেলা ছিল না, বরং রেখে গেছে আমাদের ডিজিটাল ভবিষ্যৎ নিয়ে অনেকগুলো জরুরি প্রশ্ন আর আলোচনার সুযোগ।
শুরুতেই বলি এর পরিধি নিয়ে। প্রায় 3 লাখ দর্শক, ভাবা যায়? প্রায় রেকর্ডের কাছাকাছি। এই একটা সংখ্যাই কিন্তু বলে দেয় যে টেকনোলজি নিয়ে মানুষের আগ্রহ এখন ঠিক কোন পর্যায়ে।
শুধু যে দর্শকরা এসেছেন তাই না, যারা অংশ নিয়েছেন, মানে বিভিন্ন কোম্পানি, তারাও কিন্তু দারুণ খুশি। যেমন ধরুন, টেক টাইমসের ম্যানেজিং ডিরেক্টর কি বলেছেন? "প্রত্যাশার চেয়েও বেশি পেয়েছি।" তার মানে বুঝতেই পারছেন, এটা ছিল সবার মনের কথা। আর তাই তো তারা চাইছেন এমন মেলা বছরে একবার না, দুবার হোক।
6 বছর পর ফিরে এসেছিল এই মেলা, আর কি দারুণভাবেই না ফিরল। তো প্রথমে আমরা এই সাফল্য নিয়ে কথা বলবো, দেখব এটা আসলে কতটা বড় ছিল আর ইন্ডাস্ট্রির জন্য এর সত্যিকারের মানেটা কি।
অংশগ্রহণকারী কোম্পানিগুলোর জন্য তো এটা ছিল যাকে বলে পোয়া বারো। অনার, ডিএক্স গ্রুপ বা লেনোভোর মতো বড় বড় ব্র্যান্ডগুলো শুধু যে অনেক ডিভাইস বিক্রি করেছে তাই নয়, তাদের ব্র্যান্ডিং আর মার্কেটিংয়ের জন্য এটা ছিল একটা ফাটাফাটি প্ল্যাটফর্ম। এমনও হয়েছে যে জনপ্রিয় কিছু ফোন নাকি প্রথম দুদিনেই স্টক আউট।
আর এই কথাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আয়োজক কমিটির আহ্বায়ক মোহাম্মদ মনিরুল ইসলাম বলেছেন যে আইসিটি ডিভিশনের সবাই নাকি এই মেলা নিয়ে খুব খুশি। তাদের মুখের হাসিটাই নাকি সবচেয়ে বড় পাওয়া। দেখুন, যখন সরকারি অংশীদাররা খুশি হন, তখন বুঝতে হবে এটা শুধু একটা ব্যবসায়িক সাফল্য না, এটা তার চেয়েও অনেক বড় কিছু, একটা প্রাতিষ্ঠানিক অর্জন।
কিন্তু আচ্ছা, এই যে এত বিক্রিবাট্টা, এত ব্র্যান্ডিং, এই সাফল্যের গল্পের বাইরেও কিন্তু এই এক্সপোতে দেশের ভবিষ্যৎ নিয়ে খুব জরুরি কিছু আলোচনা উঠে এসেছে। এবার চলুন সেই দিকে একটু নজর দেয়া যাক।
আর সেই আলোচনার শুরুতেই আসে প্রথম এবং সম্ভবত সবচেয়ে বড় চ্যালেঞ্জটা, আমাদের ছাত্রছাত্রীদের হাতে প্রয়োজনীয় ডিজিটাল ডিভাইস কিভাবে তুলে দেওয়া যায়। মেলার সেমিনারগুলোতে কিন্তু এই টপিকটাই ছিল আলোচনার কেন্দ্রবিন্দুতে।
সমস্যাটা কিন্তু একদম পরিষ্কার। আমাদের ছেলেমেয়েরা ডিজিটাল স্কিল শিখতে চায়, কিন্তু ডিভাইস কেনার টাকা কই? আর সবচেয়ে বড় কথা হলো, এই ডিভাইস কেনার জন্য কোনো সহজ লোন বা ফাইন্যান্সিংয়ের ব্যবস্থাও নেই। তো বিশেষজ্ঞরা বলছেন, এর পেছনে মূলত চারটা বড় বাধা আছে। এক, ব্যাংকগুলো ঠিক ভরসা করতে পারছে না, এটাকে বলে বিশ্বাসযোগ্যতার সংকট। দুই, এই ব্যাপারে কোনো সুনির্দিষ্ট জাতীয় পলিসি বা নীতি নেই। তিন, রিস্ক ম্যানেজমেন্টের প্রক্রিয়াটা বেশ জটিল। আর চার নম্বরটা হলো, যাও দু একটা উদ্যোগ নেওয়া হয়, সেগুলো খুব অল্প সময়ের জন্য।
এই বিশ্বাসযোগ্যতার সংকট বা ট্রাস্টের অভাবটা কেন, সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কথায় একদম স্পষ্ট। তিনি বলছেন, প্রতি বছর প্রায় 10 লাখ স্টুডেন্ট পাশ করে বেরোয়, কিন্তু তাদের মাত্র 10% ইন্ডাস্ট্রিতে কাজ পায়। তার মানে ইন্ডাস্ট্রি আর পড়াশোনা জগতের মধ্যে কোনো কানেকশনই নেই। আর এই কারণেই আর্থিক প্রতিষ্ঠানগুলো স্টুডেন্টদের উপর ভরসা রাখতে পারছে না।
তাহলে সমাধানটা কি হতে পারে? ওয়ার্ল্ড ব্যাংকের সুপর্ণা রয় বা বিশ্লেষক আব্দুন নূর তুষারের মতো বিশেষজ্ঞরা কিছু দারুণ আইডিয়া দিয়েছেন। তারা বলছেন, ছোট ছোট অল্প মেয়াদের প্রজেক্ট বাদ দিয়ে কৃষি লোনের মতো একটা লম্বা মেয়াদের জাতীয় পলিসি দরকার। আর ডিজিটাল আইডি বা এমএফএস ব্যবহার করে সহজেই তো ডেটা ট্র্যাক করা যায়, তাতে ঝুঁকিও কমে আসবে। আচ্ছা, এইটা তো গেল শিক্ষার্থীদের কথা। এবার আসি দ্বিতীয় চ্যালেঞ্জে। ডিভাইস তো শুধু ছাত্রছাত্রীদের নয়, দেশের সবার জন্যই দরকার। কিন্তু আসল সত্যিটা হলো, ডিজিটাল দুনিয়ায় আমাদের দেশের একটা বিশাল সংখ্যক মানুষ এখনও অনেক পিছিয়ে আছে।
এই যে দেখুন, টেলিকম ইন্ডাস্ট্রির লিডাররাই বলছেন, দেশের অর্ধেকেরও কম মানুষের হাতে স্মার্টফোন আছে। প্রায় 40% মানুষ এখনও সেই বাটনওয়ালা ফিচার ফোন ব্যবহার করছে, আর বাকিদের তো কোনো ফোনই নেই। এটাই হলো ডিজিটাল ডিভাইড বা ডিজিটাল বিভাজনের আসল চেহারা।
আর এই কারণে বিসিএসের সভাপতির মতো ইন্ডাস্ট্রির নেতারা একটা পরিষ্কার টার্গেট সেট করেছেন। তারা বলছেন, সত্যিকারের ডিজিটাল বাংলাদেশ যদি গড়তে হয়, তাহলে স্মার্টফোন ব্যবহারকারীর সংখ্যাটা 80%-এর উপরে নিয়ে যেতেই হবে, এর কোনো বিকল্প নেই। কিন্তু শুধু হাতে একটা স্মার্টফোন ধরিয়ে দিলেই কি কাজ শেষ? একদমই না। গ্রামীণ ফোনের chief business officer doctor Asif Naimur Rashid খুব জরুরি একটা কথা বলেছেন। তিনি বলছেন, এমন একটা ইকোসিস্টেম বানাতে হবে যেখানে সব শ্রেণীর মানুষ তার নিজের দরকারি জিনিসটা খুঁজে পায়। যেমন একজন কৃষক যেন তার চাষবাসের জন্য দরকারি কন্টেন্টটা ফোনেই দেখতে পারে। আসল ভ্যালু তো তৈরি হবে তখনই।
তাহলে এই সব আলোচনা, এই সব চ্যালেঞ্জ, সব মিলিয়ে আমরা কোন সমাধানের দিকে যেতে পারি? এক্সপোতে কিন্তু এর একটা সমন্বিত রোডম্যাপ বা পথচিত্র উঠে এসেছে।
এক কথায় বললে, একটা সমন্বিত উদ্যোগ দরকার। যেমন, একটা জাতীয় ডিভাইস পলিসি বানাতে হবে, স্টুডেন্টদের জন্য সরকারি বেসরকারি অংশীদারিত্বে লোনের মডেল তৈরি করতে হবে, সবার জন্য দরকারি কন্টেন্ট সহ ডিজিটাল ইকোসিস্টেম বানাতে হবে, দেশ জুড়ে ভালো কানেক্টিভিটি নিশ্চিত করতে হবে, দেশে ডিভাইস উৎপাদন আরও বাড়াতে হবে, আর বিটিআরসির মতো প্রতিষ্ঠানগুলোকে আরও শক্তিশালী ভূমিকা নিতে হবে। সবশেষে প্রশ্ন কিন্তু একটাই, digital device and innovation expo 2026-এ যে এত জরুরি কথাগুলো উঠল, যে দারুণ সব আলোচনা শুরু হলো, সেগুলো কি শুধু কথার কথাই থেকে যাবে, নাকি এগুলো বাস্তবে নীতি আর কাজে পরিণত হবে? এই প্রশ্নের উত্তরের ওপরই কিন্তু নির্ভর করছে আমাদের সত্যিকারের ডিজিটাল বাংলাদেশের ভবিষ্যৎ।